সুপ্রিয় দর্শক, আপনার প্রতি আমার শুভেচ্ছা ও ভালোবাসা রইল। আমরা সুন্দর এই পৃথিবীতে বসবাস করি আর সূর্যের আলোয় আলোকিত হই। সূর্য আমাদের প্রাণভ্রমরা। আমাদের অস্তিত্বের জন্য সূর্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। চলুন একসাথে বুঝে নেওয়া যাক সূর্য আমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ। সূর্য আমাদের সৌরজগতের কেন্দ্রবিন্দু, এক বিশাল জ্বলন্ত গ্যাসবল যা প্রায় ৪.৬ বিলিয়ন বছর ধরে আলো ও তাপ ছড়িয়ে দিয়ে পৃথিবীসহ সব গ্রহকে জীবন ও গতি দিয়েছে। এটি কেবল একটি নক্ষত্র নয়, এটি হল প্রাণের প্রাথমিক উৎস, সময়ের নির্ণায়ক এবং মহাজাগতিক ভারসাম্যের নিয়ামক। সূর্য মূলত হাইড্রোজেন ও হেলিয়াম গ্যাস দিয়ে গঠিত। এর কেন্দ্রে প্রতি সেকেন্ডে কোটি কোটি নিউক্লিয়ার সংযোজন ফিউশন ঘটছে, যেখানে হাইড্রোজেন হেলিয়ামে রূপান্তরিত হয়ে বিপুল পরিমাণ শক্তি উৎপন্ন করে। এই শক্তি সূর্যের আলো ও তাপ হিসেবে মহাশূন্যে ছড়িয়ে পড়ে, যার এক ক্ষুদ্র অংশ পৃথিবীতে এসে প্রাণ রক্ষা করে। পৃথিবীর জলবায়ু, ঋতু, উদ্ভিদের সালোক সংশ্লেষণ এবং দিন রাতের পরিবর্তন সবই সূর্যের অবস্থান ও গতি দ্বারা নিয়ন্ত্রিত। সূর্য না থাকলে পৃথিবী হতো শীতল ও অন্ধকারময় একটি মৃতগ্রহ। সূর্য পৃথিবীর দিকে প্রতি সেকেন্ডে প্রায় ১৭৪ পেটাওয়াট শক্তি প্রেরণ করে, যার মাত্র ১%ও যদি আমরা সঠিকভাবে ব্যবহার করতে পারি, তাহলে পৃথিবীর সকল জ্বালানি চাহিদা পূরণ হয়ে যায়। এ কারণেই সৌরশক্তিকে ভবিষ্যতের টেকসই জ্বালানি হিসেবে ধরা হচ্ছে। সূর্য আমাদের সময় গণনার প্রাচীন ভিত্তিও। সূর্যোদয় ও সূর্যাস্তের ভিত্তিতে দিন ও রাতের ধারণা গড়ে উঠেছে। কৃষিকাজ, ধর্মীয় অনুষ্ঠান, শিক্ষা, জীবনধারা সবকিছুতেই সূর্যের উপস্থিতি অনুভব করা যায়। বৈজ্ঞানিকভাবে সূর্যের বিভিন্ন স্তর রয়েছে: কেন্দ্র, কোর, বিকিরণ স্তর, Radiative Zone, পরিবহন স্তর, কনভেকটিভ জোন এবং বাইরের তিনটি স্তর, ফটোস্ফিয়ার, ক্রোমোস্ফিয়ার ও Corona. Corona সূর্যের সবচেয়ে বাইরের স্তর, যা সৌরজগতেও বিস্তৃত। সূর্যের বুকে প্রায়ই Solar Flare ও করোনাল মাস ইজেকশন ঘটে, যা সৌরঝড় সৃষ্টি করে। এসব সৌরঝড় পৃথিবীর চৌম্বক ক্ষেত্রকে আঘাত করতে পারে, যার ফলে স্যাটেলাইট, বিদ্যুৎ ব্যবস্থা এবং যোগাযোগ প্রযুক্তিতে বিঘ্ন ঘটতে পারে। সূর্য আমাদের মহাজাগতিক চেনাশোনায়ও একটি মানদণ্ড।
এটি G2V টাইপের প্রধান ধারার নক্ষত্র, মেইন সিকোয়েন্স স্টার, যা একদিন শেষ হবে। প্রথমে একটি লাল দানব, Red Giant হয়ে ফুলে উঠবে এবং পরে একটি সাদা বামন, হোয়াইট ডোয়ার্ফ রূপে বিলীন হয়ে যাবে। যদিও এতে এখনও প্রায় 5 বিলিয়ন বছর সময় বাকি, তবুও এটি আমাদের অস্তিত্বের সাময়িকতাকে স্মরণ করিয়ে দেয়। সূর্য মহাকালের অনন্ত পটভূমিতে এক শক্তির বাতিঘর, একই সাথে ভয়ঙ্কর ও করুণাময়, ধ্বংসাত্মক হলেও জীবনদায়ী।
আমাদের আয়োজন ভালো লাগলে SM By Info চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন।